আমি এখন নাগেরবাজার যে rother mela, সেই রথের মেলাতে এসেছি। আর মেলাটা কেমন হয়েছে আপনাদের সামনে তুলে ধরছি। আপনারা বাড়িতে বসে বসেই আপনারা নাগেরবাজার rother mela আপনারা দেখতে থাকুন।
পুরীর রথযাত্রা জগৎ বিখ্যাত। এছাড়াও বিভিন্ন জায়গায় যে সমস্ত রথ হয়ে থাকে তার মধ্যে অন্যতম হচ্ছে মাহেশের রথ, মায়াপুর, নবদ্বীপ, কলকাতায় ইস্কনের রথ, এরকম বিভিন্ন জায়গায় রথ হয় এবং রথ উপলক্ষে যে মেলা, তা কলকাতার মধ্যে বহুদিনের একটি ঐতিহ্যশালী যে মেলা, তার মধ্যে অন্যতম হচ্ছে নাগেরবাজারে রথযাত্রা উপলক্ষে মেলা। এখানে সোজা রথ এবং উল্টো রথে নাগেরবাজার এই অঞ্চলে গাড়ি বন্ধ থাকে এবং বহু লোকের সমাগম হয়। এই মেলাতে হরেক রকমের জিনিস সমস্ত আসে এবং এমন কিছু জিনিস আছে যেগুলো আমরা এই মেলাতে গেলে দেখতে পাই, যে জিনিসগুলো আমরা অহরহ আমরা সব জায়গায় পাই না, কিন্তু এই মেলায় গেলে আমরা সেই সমস্ত নিত্য প্রয়োজনীয় জিনিসগুলো আমরা এখান থেকে কিনে নিতে পারি এবং সেজন্য অনেকেই কিন্তু এই মেলায় আসেন সেই সমস্ত জিনিস কেনার জন্যে। তাহলে আপনারা এবার মেলাটা দেখতে থাকুন।
আমি এখন নাগেরবাজার যে rother mela, সেই রথের মেলাতে এসেছি। ঝুড়ি কত করে ঝুড়ি?
নেন দাদু, নেন, কোনটা নেবেন?
হ্যাঁ, তোমার সামনের এইটা কত? এইটা?
এইটা ষাট টাকা দেন, নেন।
হ্যাঁ, এটা ষাট টাকা। এ কত এগুলো? চল্লিশ। কত গো এটা? কুড়ি। জিলাপি ছাড়া রথ হয় না। এই যে জিলাপি গরম গরম ভাজছে।
জিলাপির কেজি হলো আড়াইশো টাকা।
আগের বাজারে এই যে রথের মেলায় প্রচুর দোকান পাটার বসেছে, বিভিন্ন ধরনের জিনিস নিয়ে সেখানে বসেছে।
ওনাদের অক্লান্ত পরিশ্রমে নাগেরবাজার মেলা সুষ্ঠুভাবে পরিচালিত হচ্ছে। আমরা অভিনন্দন জানাই বাবুতলা শিব মন্দির কমিটির সমস্ত সদস্যকে, ওনারা অক্লান্ত পরিশ্রম করে এই রথযাত্রাটিকে সুন্দরভাবে পরিচালিত করছেন। আমাদের মধ্যে উপস্থিত আছেন চব্বিশ নম্বর ওয়ার্ডের পৌরপিতা অমল মণ্ডল মহাশয়, এবং আমাদের আমরা নাগেরবাজার থানার সমস্ত আধিকারিকদের চব্বিশ নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে অসংখ্য অভিনন্দন।
এই যে রথ আসছে, এই যে রথ আপনারা দেখতে পাচ্ছেন, এই যে রথ আসছে, রথ দেখাচ্ছি।
সুন্দরভাবে পরিচালিত হচ্ছে। দর্শনার্থীদের কাছে আপনার অনুরোধ, আপনারা সুস্থভাবে পুজো দিন। রথ রথ আমাদের বাবুতলা দর্শকদের সঙ্গে এসে উপস্থিত হয়েছে। কেউ হুড়োহুড়ি করবেন না, কেউ হুড়োহুড়ি করবেন না। এই সুষ্ঠুভাবে সবাই রথ পরিদর্শন করুন, কেউ হুড়োহুড়ি করবেন না। কোনো অঘটন না ঘটে তার জন্য নাগেরবাজার থানাকে আমরা অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। ওনারা সুস্থভাবে রথ আমরা সমস্ত দর্শনার্থীদের জানাই রথযাত্রার অভিনন্দন। সমস্ত দর্শনার্থীদের জানাই আপনারা সুস্থভাবে রথযাত্রা উপভোগ করুন।
সামনের এই খেলনাগুলো কুড়ি টাকা করে।
তালপাতার পাখা ছোট দশ টাকা আর বড় হচ্ছে কুড়ি টাকা।
ওদিকে
রথযাত্রা উপলক্ষে কম বেশি সকলেই গাছ কিনে থাকেন, তো এখানে দেখতে পাচ্ছি গাছ বিক্রি হচ্ছে।
রথে গাছ নিতে হয়, সেই জন্য গাছের দাদা পাঁপড় কত করে? পাঁপড় দশ টাকা, আর সস্তায় আছে। তাহলে আজকের দিনে পাঁপড়টাই সস্তা, পারেনি খুব একটা।
এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য আপনাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। আমি বিভিন্ন সময় বিভিন্ন ভিডিও আপনাদের সামনে তুলে ধরি। আজকের এই ভিডিও আপনাদের যদি ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব, লাইক এবং শেয়ার করে আমার পাশে থাকবেন। আগামীতে আবার অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। আজকের মতো শেষ করছি, নমস্কার।